সুদখোরদের মসজিদে আসতে দেওয়া উচিত কিনা? জমি বন্ধক রাখার ব্যাংকে টাকা রেখে সুদ খাওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? বাংলাদেশে যে বন্ধকের সিস্টেম, এই বন্ধকের সিস্টেমটা আপনারা কিভাবে করতেছেন? ইজারা ভিত্তিক যদি না হয় এটা কিন্তু জায়েজ নাই। মানে জমির একটা ভাড়া থাকতে হবে। আপনি বললেন যে আপনি আমাকে দুই লাখ টাকা দেন, আমার জমিটা আপনি ব্যবহার করেন, করতে পারে। দুই লাখ টাকা দিলেন, ফেরত আপনার জমি আপনি নিয়ে চলে আসলেন। এরকম কিন্তু বাংলাদেশের সিস্টেমটা সিস্টেমটা একটু ভিন্ন, এক এক অঞ্চলে এক এক রকম। এই জন্য এটা সুদের মতো হয়ে যায়। এজন্য যেই সিস্টেমে আপনি করছেন, বৈধ সিস্টেমটা কি, জমির একটা ভাড়া নির্ধারণ করবেন, নির্ধারণ করে তারপরে বাৎসরিক, ধরেন এই জমির ভাড়া হচ্ছে দুই লাখ টাকা বাৎসরিক, আপনি দুই লাখের জায়গায় ওরা বললেন যে না দুই লাখ নেব না, তোর কাছে বিশ হাজার টাকা নেব, আমার একটু ফ্যাসিলিটি দে, এগুলো জায়েজ আছে। কিন্তু বাংলাদেশে যেটা হয়, ওই ফসলও দাও, টাকাও দাও, জমি জমির জায়গায় একজন অনেক লাভবান হয়, আরেকজন কিন্তু ক্ষতির মুখে পড়ে। কথা বলেন না কেন? তো ইসলামী শরিয়ার একটা মূলনীতি হচ্ছে যে একজন খুব বেশি লাভবান হবে, আরেকজন ক্ষতির মধ্যে পড়বে, এই ধরনের লেনদেন কিন্তু ইসলাম অনুমোদন করে না, বুঝছেন? সুদ ব্যাংকে, জেনারেল ব্যাংকিং ব্যবস্থায় কোনো টাকা পয়সা আপনারা যদি রাখেন, অতিরিক্ত টাকা যেটা পাইবেন মাসে খাইতে পারবেন না, এটা হারাম। সুদি ব্যাংকে যত টাকা পয়সা যাদের আছে সব তুলে ফেলবেন। ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা, ইসলামী ব্যাংক শুধু না, ইসলামিক উইং যেখানে আছে সেখানে টাকা পয়সা আপনি ইনভেস্ট করতে পারেন, সমস্যা নাই। তবে এখান থেকে যে টাকাটা আসবে আমরা বলি না যে এটা খাইয়ে ফেলান, এটা যদিও জায়েজ, না খাওয়াই উত্তম, এগুলো দান করে দেবেন সওয়াবের নিয়ত ছাড়া। তাহলে কি করতে হবে? ইসলাম কি করতে বলে? ইসলাম বলে টাকা যা আছে হয় জমি কিনো, নাহলে ব্যবসায় খাটাও, অথবা কোনো একটা জায়গায় লাগায় রাখো। আজকে সুদ বাড়ছে দেখে গরিব গরিব থেকে আরো গরিব হচ্ছে, সুদ বাড়ছে দেখে ধনী যারা এরা ধনী হচ্ছে, আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, আর গরিব হোমিওর ফুটা খেয়ে খেয়ে মরতেছে। ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য সুদের ধারে কাছে আমরা কেউ যাব না ইনশাল্লাহ বলেন। ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামা রিবা। সুদখোরদের মসজিদে আসতে দেওয়া উচিত কিনা? কেন মসজিদে আসবে না? মসজিদ কি আপনার বাবার ভিটা? কথা কন না কেন? হ্যাঁ, নামাজ কবুল হবে না সুদখোরের। তার মানে এই না যে সুদ খাইছে দেখান মসজিদের ধারে কাছে যাবে না। এটা বুঝাইতে চাইছে হয়তো বা এদের মসজিদে আসা উচিত কিনা। মসজিদে কেন আসবেন না? আপনি মদ খাইছেন, ধিক্কার, কবিরা গুনাহ করেছেন। সুদ খেয়েছেন, কবিরা গুনাহ করেছেন। জেনা করেছেন, কবিরা গুনাহ করেছেন। ভুলে আরেকজনকে গাল দিয়ে ফেলাইছেন, আপনি গুনাহ করে ফেলেছেন। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলছে বান্দারে আমার রহম থেকে নিরাশ হইস না, পাপ করছিস ছাড়া তওবা কর, মসজিদে এসে কান, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিনার গুনাহ, মদের গুনাহ, এই সুদের গুনাহ সব মাফ করে দেবো। আল্লাহু আকবার বলেন। এখন আপনি প্রতিদিন তিন বেলা সুদ খাইলেন আর তিন বেলা এসে কানলেন, এটা আবার হবে না। মসজিদে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, জীবনে গুনাহ গুনাহ খাতা করবেন না। আর সুদখোর ঘুষখোর এরা মসজিদে যাবে, নামাজ পড়বে, সমস্যা নাই। নামাজের জন্য আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না, কিন্তু সুদ ঘুষের জন্য জবাব দিতে হবে, ঠিক আছে? ঘুষখোর সুদখোর এদেরকে নবীজি লাআনত করেছেন, আল্লাহ মাফ করুক, আমিন বলেন।
ঈদগাহের মধ্যে গরু ছাগল বাঁধা, খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ভলিবল ইত্যাদি করার ব্যাপারে ইসলাম কি বলে? দেখেন, ঈদগাহ কিন্তু মসজিদের মতো না। ঈদগাহ তো বাৎসরিক একটা ইবাদতের জায়গা। ঈদগাহ কিছু না কিছু তো করতে হবে। আপনারা যে ঘিরে রেখে দেন, এখানে দৌড়ঝাঁপ বা শারীরিক কসরতের জন্য খেলাধুলা যদি করে এটা না জায়েজ কিছু না। তাই বলে আবার জুয়া খেলা জায়েজ নাই, বুঝেন নাই কথা। প্রতিদিন ওখানে সেভেন আপ বাজি করছে, সেভেন আপ কয় দুই লিটার, যে জিতবে দুই লিটার খাইব, টাকা নিয়ে বিশ হাজার দশ হাজার এগুলো নিয়ে জুয়া খেলায় অনেক সময়, এগুলো কিন্তু জায়েজ নাই। এমনি আপনি দৌড়াদৌড়ি করতেছেন, এমনি আপনি সতর উন্মুক্ত না করে বৈধ খেলাধুলা আপনি করতেছেন, এটা হারাম না। তবে হ্যাঁ, যেহেতু পবিত্র জায়গা, এখানে দাঁড়ায় দাঁড়ায় আবার চেন খুলে ফারাক্কাবাদ ছাড়েন না, কথা কয় না। আসে না খেলতে খেলতে চাপ মারছে, বাস চেন খুলে একবার আস্তে করে ঢেলে দিয়ে চলে আসলো, এগুলো করবেন না। ছাগল গরু আপনারা বাঁধেন ঘাস খাওয়ার জন্য, সমস্যা নাই, কিন্তু এই যে লেদা মেদা একবারে কন্টিনিউয়াস যদি এইভাবে ফেলে, এটা আদবের খেলাফ একটা কাজ হয়, নাপাকি জিনিস না। এই জন্য ঘাস টাস যদি থাকে কাইটা নিয়ে এসে গরু ছাগলকে খাওয়ান, কাইটা নিয়ে এসে খাওয়ান। তবে ওখানে যদি গরু ছাগল ঢুকেই যায়, একবারে যে কোরআন অশুদ্ধ হয়ে গেল, বিষয়টা এরকম না, এত শক্ত না বিষয়টা। আর ঈদগাহগুলোকে আপনারা একটা জিনিস ভুল করেন কি জানেন, আপনারা মসজিদের ফ্যান নাই, মসজিদের ইমামের বেতন বাড়ে না, মসজিদের খরচাপাতির খবর নাই, কিন্তু প্রতি বছর ঈদগাহে মনে করেন দুই লাখ তিন লাখ উঠতেছে, টাকা খরচের জায়গা নাই, ওখানে টাইলস লাগায়, ওখানে এই করে, ওখানে এই করে, ওখানে ওই করে, এখানে করে, কথা বলেন, এরকম আছে না নাই? এত কিছু ফিকিরের জায়গা নাই। ঈদগাহ একটা উন্মুক্ত মাঠ থাকবে, এখানে গিয়ে আমরা নামাজ আদায় করব। ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ, কোরবানির ঈদ আর রোজার ঈদ, ইমাম সাহেব এখানে খুতবা দেবে। পবিত্রতা রক্ষা করবো ইনশাল্লাহ, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করবো না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।